আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এমন একটি ভয়াবহ, বেদনাদায়ক ও চরম অন্যায়ের ঘটনা, যা ঘটেছে আল্লাহর ঘর মসজিদের ভেতরেই। একজন মহিলা যারা পরস্পরের ঝগড়ার পর স্বামী কর্তৃক তালাকপ্রাপ্ত হন, পরবর্তীতে হিল্লা বিয়ার নামে যে প্রতারণার শিকার হয়েছেন, তা শুধু শরীয়তের সুস্পষ্ট লঙ্ঘন নয়, বরং মানবতার ঘৃণ্য অপমানও বটে। ঘটনাটি ঘটেছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায়। তালাকপ্রাপ্ত নোয়াখালীর এক গৃহবধূকে তার চাচাতো ভাই নিয়ে যান স্থানীয় এক মাদ্রাসার মুহতামিমের কাছে, ইসমত আলী আশিকি, যিনি ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিম ছিলেন। উক্ত মুহতামিম ইসমত আলী আশিকি নিজেই ওই নারীকে হিল্লা বিয়ের নামে দুই ঘণ্টার জন্য বিয়ে করেন এবং মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে মাত্র দশ মিনিটের মধ্যে তার সঙ্গে সহবাস করেন। সহবাস শেষে সাথে সাথেই তালাক প্রদান করেন আশিকি হুজুর এবং জানান যে এখন সেই নারী আগের স্বামীর সাথে সংসার করতে পারবেন। এই ভয়ানক অপকর্মে সহযোগিতা করেন মসজিদের ইমাম ও খতিব কফিল উদ্দিন, যিনি ময়মনসিংহের পশ্চিমপাড়া টেপেরবাড়ি গ্রামের বাসিন্দা। তিনি মসজিদের লাইট নিভিয়ে সহবাসের পরিবেশ তৈরি করেন। এই ঘটনা এলাকায় জানাজানি হতেই জনগণের মধ্যে চরম চাঞ্চল্য সৃষ্টি হয়। মসজিদ কমিটি ইমাম কফিল উদ্দিনকে বরখাস্ত করে। ইসলামী শরীয়তের দৃষ্টিতে কি বলে? প্রিয় দর্শক, এখন আসুন দেখি ইসলাম কি বলে হিল্লা বিয়া, সহবাস ও এ ধরনের প্রতারণার বিষয়ে। এক। তালাকের পর হিল্লা বিয়ের শর্ত কি? আল্লাহ তাআলা বলেন, যদি স্বামী তাকে তৃতীয়বার তালাক দেয়, তবে সে তার জন্য হালাল হবে না, যতক্ষণ না সে অন্য স্বামীর সঙ্গে বিয়ে করে এবং সহবাস করে। সূরা আল বাকারা দুইশো ত্রিশ। অর্থাৎ স্বামী স্ত্রীকে তিনবার তালাক দিলে তখন তারা একে অপরের জন্য হালাল হয় না, যতক্ষণ না ওই স্ত্রী অন্য একজনকে প্রকৃত বিয়ের মাধ্যমে স্ত্রী হিসেবে গ্রহণ করে এবং প্রাকৃতিকভাবে বৈবাহিক জীবনযাপন করে, সহবাস হয়। পরবর্তীতে যদি নতুন স্বামী তালাক দেয় বা মারা যায়, তখনই পূর্বের স্বামীকে বিবাহ করা বৈধ। কিন্তু এটি প্রাকৃতিকভাবে ঘটতে হবে, কোনো শর্তযুক্ত চুক্তিভিত্তিক নাটকীয় বিয়ে হালাল নয়। দুই। হাদিসে হিল্লা বিয়াকে কেমন বলা হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিল্লা করানো ব্যক্তিকে ভাড়া করা ছাগল বলে গালি দিয়েছেন। সুনান ইবনে মাজাহ উনিশশো ছত্রিশ সহিহ। অন্য হাদিসে, যে নারী হিল্লার উদ্দেশ্যে বিয়ে করে এবং যে পুরুষ তাকে হালাল করার জন্য বিয়ে করে, উভয়ের ওপর আল্লাহর লানত।
সুনান আবু দাউদ দুই হাজার ছিয়াত্তর। তিন. মসজিদে সহবাসের শাস্তি। মসজিদ হচ্ছে ইবাদতের স্থান, সেখানে এমন কাজ করা চরম হারাম ও মহাপাপ। আল্লাহ বলেন, এবং মসজিদে কেউ যেন চরম অন্যায় ও কুফরির সাথে প্রবেশ না করে, বরং সেখানে ভয় ও তাকওয়া থাকা উচিত। সূরা আল বাকারা একশো চৌদ্দ। এই ঘটনায় দুজন ব্যক্তি স্পষ্টভাবে দিনকে ব্যবসা ও ভোগের মাধ্যমে কলঙ্কিত করেছে। ইসমত আলী আশিকি, গ্রামের নাম কমলাপুর, ধোপাওড়া, ময়মনসিংহ, পদবী মুহতামিম। কফিল উদ্দিন, গ্রামের নাম পশ্চিমপাড়া, টেপের বাড়ি, ইমাম ও খতিব, আরফান আলী শাহে জামে মসজিদ। এই দুজনের কর্মকাণ্ডে ইসলাম, আলেম সমাজ এবং মসজিদ তিনটি পবিত্র জিনিসই কলুষিত হয়েছে। একে হালাল করা যায় না, একে ধর্মের সেবা বলা যায় না। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনাটি শুধুই একটি খবর নয়, এটি আমাদের সমাজ, বিশ্বাস ও দ্বীনি প্রতিষ্ঠানগুলোর উপর চরম আঘাত। আজ আমাদের প্রশ্ন করা উচিত, আমরা কি চোখ বন্ধ করে যে কোনো আলেমের কথা বিশ্বাস করব? হিল্লা বিয়া নামে এই অমানবিক প্রতারণা কি ইসলাম সমর্থন করে? মসজিদের পবিত্রতা যারা লঙ্ঘন করে, তাদের কি আলেম বলা যায়? আপনার সন্তানকে মাদ্রাসায় দেওয়ার আগে নিশ্চিত হন তারা কাদের কাছে পড়ছে। আপনার বিশ্বাস যেন প্রতারণার শিকার না হয়। যদি আপনি চান সমাজের মানুষ সচেতন হোক, তাহলে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে সত্য বুঝে আমল করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।